প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সেমিস্টার ওয়ান ক্লাস ইলেভেনের বাংলা সাজেশন নিয়ে চলে আসলাম। তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে মাত্র কয়েকটা কোশ্চেন রেখেছি, এগুলোই ভালো করে মন দিয়ে পড়ো। এর বাইরে শর্ট কোশ্চেন কিচ্ছু পড়তে হবে না, কাজে ভিডিও স্কিপ করো না। পর্ব ওয়ান নিয়ে আমি আলোচনা করছি, পর্ব ওয়ান, পর্ব টু বিভিন্ন পার্ট নিয়ে আমি আলোচনা করব। পর্ব ওয়ানের সেমিস্টার ওয়ানের সাজেশান সাহিত্যের ইতিহাস থেকে কিন্তু মোট কিছুটা কোশ্চেন রেখে দেবো, এই কটা পড়লেই কিন্তু তোমাদের কমন নিশ্চিত। তাহলে ভিডিও শুরু করা যাক। তাহলে কি কি রেখেছি এক একে দেখতে থাকো। প্রথমে কি বলছে, প্রথম অধ্যায় বিশ্বের ভাষা ও পরিবার। কি বলেছে প্রথম কোশ্চেন, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সারা বিশ্বের ভাষা রয়েছে আনুমানিক কটি? তিন হাজারটি। ওকে, ইতালি শাখার প্রধান ভাষা কোনটি? ল্যাটিন। এগুলো কাজেই তোমরা কিন্তু খাতায় নোট করে দিতে পারো, ঠিক আছে। তিন নম্বরে রেখেছি পৃথিবীর বৃহত্তম ভাষা বংশ কি? ইউরোপীয় ভাষা। দক্ষিণ আমেরিকার, ঠিক আছে, দক্ষিণ আমেরিকার ভাষাগুলি কি বলা হয়? সমগোত্রীয় ভাষা। জরাথুস্ট্রীয় মতাবলম্বী ধর্মগ্রন্থ জেন্দাবেস্তা কোন ভাষা রচিত? আবেস্তীয়। একই বংশগত ভাষাগুলিকে কি বলা হয়? সমগোত্রজ ভাষা, ঠিক আছে। এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। সাত নম্বরে রেখেছি বাইবেলের ওল্ড টেস্টামেন্ট রচিত হয় কোন ভাষা? হিব্রু। আধুনিক হিব্রু কোন দেশের সরকারি ভাষা? ইসরায়েল। পৃথিবীর পৃথিবীর ভাষাগুলিকে বর্গীকরণের, ঠিক আছে, পদ্ধতি কোটি ছ রকমের। হোমারের লেখা মহাকাব্য দুটি ইলিয়াড ওডিসি কোন ভাষায় রচিত? গ্রিক ভাষায়, ঠিক আছে। অন্বয়ী ও অসমবায়ী শ্রেণীর ভাষা হলো চীনা ভাষা। একটি সমন্বয়ী বর্গের ভাষা হলো আরবি। এগুলো মোস্ট মোস্ট কিন্তু সব শর্ট কোশ্চেন ইম্পর্টেন্ট। তোমাদের প্রাইভেটে যদি এগুলো করে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ইন্দো ইউরোপীয় অংশের যে শাখাটি ভারতে প্রবেশ করেছে তার নাম হলো ভারতীয় আর্য ভাষা। আফগানিস্তানের ভাষা হলো পুস্তু। সর্বাধিক জনপ্রিয় ভাষা অর্থাৎ এস রূপা কেল্টিক ভাষাগুলির মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী হলো আইরিশ ভাষা। পিজিন দীর্ঘস্থায়ী হয়ে কোন ভাষার মাতৃভাষায় পরিণত হলে তাকে বলা হয় ক্রেওল। এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষা আসবেই। বর্তমানে এসপারান্ত ভাষায় কথা বলে কুড়ি লক্ষ মানুষ। এসপারান্তের ভাষার উদ্ভাবককে এল এল জামেনহফ। এসপারান্ত, ঠিক আছে, এসপারান্তর মোট সনেট হলো ছ হাজারের বেশি। একটি মুক্তান্বয়ী ভাষার উদাহরণ হলো তুর্কি। পিজিনের স্থায়ী রূপ কোনটি? ক্রেওল। উত্তর আমেরিকার ওরেগন অঞ্চলে চিনুক ভাষার জন্ম কোন সময়? অষ্টাদশ শতকে। তোমরা কাজেই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট করে খাতায় নোট ডাউন করতে পারবে, এটা ক্লিয়ার কিন্তু আসবেই। দ্বিতীয় অধ্যায় ভারতের ভাষা পরিবার বাংলা ভাষা। চব্বিশ নম্বরে প্রত্ন আন্দোলনের ভাষা অস্ট্রিক, ঠিক আছে, এগুলো কিন্তু স্ক্রিনশট করে নাও একে একে। সাঁওতালি ভাষাটি কোন ভাষা বংশের অন্তর্গত? অস্ট্রিক। সাঁওতালি লিপির নাম অলচিকি। সাঁওতালি লিপির উদ্ভাবকে রঘুনাথ মুর্মু, ঠিক আছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। কার সম্পন্ন হয় তেরো খণ্ডের মুন্ডারি এনসাইক্লোপিডিয়া প্রকাশিত হয় ফাদার হফম্যান। তামিল ভাষায় স্বরবর্ণের সংখ্যা ও ব্যঞ্জনবর্ণের সংখ্যা হলো বারোটি এবং ও আঠেরোটি। স্বরবর্ণের সংখ্যা বারোটি, ব্যঞ্জনবর্ণের সংখ্যা আঠেরোটি। ওরাও ভাষা ব্যবহার করা হয় বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ সীমান্ত অঞ্চলে। এগুলো কিন্তু প্রশ্ন।
মঙ্গল যে ভাষায় কথা বলে তাকে কি বলা হয়? ভর্চিনা। পাণিনি রচিত ব্যাকরণের নাম কি? অষ্টাধ্যায়ী। পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়াকরণ হলো পাণিনি রচিত, ঠিক আছে। প্রাকৃতিক ভাষায় মূল উপাদান হলো বৈদিক সংস্কৃত ভাষা। বৌদ্ধরা বুদ্ধদেবের বাণী যে ভাষায় প্রচার করে তা হলো পালি ভাষা। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, একটাও বাদ দেবে না। নব্য ভারতীয় আর্য ভাষার বিস্তারকাল হলো নশো খ্রিস্টাব্দ থেকে বর্তমান পর্যন্ত। বিজ্ঞপ্ত মুখমণ্ডল গ্রন্থ রচিত ধর্মদাস। লেখার ভাষা সাহিত্যিক রূপটি যেটা পড়ে সাধু ভাষা, ঠিক আছে।